নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিছুদিন যাবৎ হঠাৎ করে নিম্নচাপ হচ্ছে, যার ফলে বেশ কিছুদিন প্রচণ্ড বৃষ্টিপাত হলো। এই সময় কিন্তু বৃষ্টিপাত হওয়ার কথা না, কারণ দুর্গাপুজো পার হয়ে গিয়েছে, অক্টোবর মাস পড়ে গিয়েছে। এই সময় এখন শীতকাল পড়ার কথা, কিন্তু তার পরিবর্তে প্রচণ্ড বর্ষাকাল নেমে গেছে, এরকম একটা ভাব। প্রচুর বৃষ্টিপাত হয়েছিল গত 3 দিন, তো আর তার আগে থেকেও বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে কয়েকদিন থেকে তো বন্যার মতো পরিস্থিতি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ড্রাগন গাছের খুবই ভয়াবহ অবস্থা, কারণ পুজোর ছুটিতে ব্যস্ততা থাকায় আর এই বাগানে সেরকম নজর দেওয়া হয়নি, আর এদিকে প্রচন্ড বৃষ্টিপাত চলছে, যার কারণে দেখুন বেশ কিছু ডাল কিন্তু পচে গিয়েছে। তো এই গাছগুলোকে যদি এই মুহূর্তে রক্ষা না করা যায় তাহলে কিন্তু একদম খুবই খারাপ পরিস্থিতি হয়ে আসবে। যদিও সমস্ত গাছগুলোতে এই অবস্থা আসেনি, জাস্ট কয়েকটি জামুরেডের গাছে এই অবস্থা এসেছে। জামুরেডের একটু গাছের সমস্যাটা বেশি দেখা যায় সিএম রেডের তুলনায়। তো দেখুন এই যে ডালগুলো কিন্তু একদম পচে গিয়েছে। এগুলোকে যদি চেঁচে এখনই পরিষ্কার করে না দেই, এখান থেকে শুধু পচন ধরতেই থাকবে আর গাছ কিন্তু একটা সময় পর মারা যাবে। শুধু চেঁচে ফেলে দিলে হবে না, ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, এবং সেটা একদিন প্রয়োগ করলেও হবে না, বেশ কয়েকদিন এখন আমাকে মোটামুটি 3-4 দিন পর পর ফাঙ্গিসাইড প্রয়োগ করে যেতে হবে, যতক্ষণ না এই ফাঙ্গাসের আক্রমণগুলো শুকিয়ে আসে। আমি যদি আরো কিছুদিন আগে এগুলোকে নজরে রাখতাম তাহলে কিন্তু এতটা সমস্যা হতো না। একসাথে কখনোই একদিনে এতটা ফাঙ্গাস ছড়ায় না। আপনারা বাগানে বেশি বৃষ্টিপাতের সময় অবশ্যই খেয়াল রাখবেন, যাতে এই ফাঙ্গাসগুলো বেশি ছড়ানোর আগেই আপনি তার মোকাবিলা করতে পারেন। এই গাছগুলোকে এখনো সারিয়ে তোলা সম্ভব, অসম্ভব কিছুই না, তবে আমাদের এগুলো আগে পরিষ্কার করে নিতে হবে, কারণ যতই আমরা ফাঙ্গিসাইড প্রয়োগ করি এই অংশগুলো পরিষ্কার করে না দিলে এখান থেকে আবার ছড়িয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, ওই পচা অংশ ফেলে দেওয়ার পাশাপাশি যদি দেখেন কোনো ডালের মধ্যে একদম বেশি পরিমাণে আক্রমণ হয়ে গিয়েছে, তাহলে কিন্তু সেই ডালটি কেটে একদম বাদ দিয়ে দিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে কিন্তু আর সুস্থ করা কোনোভাবেই সম্ভব না, এগুলো একদম কেটে বাদ দিয়ে দিতে হবে। এখানেও আসুন, এখানেও দেখুন আপনারা, গাছে কিন্তু আবার এই যে নতুন করে যে বৃষ্টিপাত শুরু হয়েছে তার ফলে কিন্তু দেখুন অক্টোবর মাসেও আবারও নতুন করে ফুলের কুড়ি দেখা দিচ্ছে। বৃষ্টিপাত যতদিন থাকবে ড্রাগন গাছের এই একটা সুবিধা, বৃষ্টিপাত যেরকম গাছের ক্ষতি করে সেরকম কিন্তু গাছে ফুল আনার জন্য একদম উপযোগী করে তোলে। এই দেখুন আবার নতুন করে ফুলের কুড়ি আসছে। এই ফুলের কুড়িগুলো থেকে যখন ফল সেট হবে, এই ফলগুলো কিন্তু পাকবে একদম ডিসেম্বর মাসে গিয়ে, অর্থাৎ একটু শীতের সময়েও আপনি কিন্তু ফল খেতে পারবেন।
দর্শক বন্ধুরা, গাছে এই ফাঙ্গিসাইড প্রয়োগ করার পূর্বে আমরা যে দু তিনখানা ফল পেকে রয়েছে মোটামুটি, এগুলোকে একটু হারভেস্ট করে নেব, কারণ এই ফলের মধ্যে এই সময় পাকা ফলের মধ্যে কীটনাশক, ফাঙ্গিসাইড এগুলো না প্রয়োগ করাই ভালো।
দর্শক বন্ধুরা, অক্টোবর মাসের শেষের দিকে আমরা যদি ড্রাগন গাছগুলোকে খেয়াল করি, অবশ্যই কিছু না কিছু ধসার সমস্যা থাকবে, কারো বাগানে কম, কারো বাগানে বেশি। তো আমাদেরকে কিন্তু এই ধসার রোগ থেকে বাঁচার জন্য অবশ্যই নিয়মিত এখন ফাঙ্গিসাইড প্রয়োগ করে যেতে হবে, আর অতিরিক্ত ধসার আক্রমণ হলে ডাল কিছু ছাঁটাই করে ফেলে দিতে হবে। যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।